দুজাহানের খাজানা এই তিনটি জিকির, প্রতিদিন এই তিনটি জিকির জীবন গেলেও মিস করবেন না। তা আমি তিনটি যে জিকিরের কথা বলবো খুবই সহজ, মিস করবেন না। তার মধ্যে সর্বপ্রথম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়ারিজা নাফসিহি ওয়াজিনাতা আরশিহি ওয়া মি দাদা কালিমাতিহি। উম্মুল মোমিনিন জুয়ারিয়া রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে তাকে তার স্থানে জিকিররত অবস্থায় দেখে বেরিয়ে যান। এরপর তিনি অনেক বেলা হলে দুপুরের আগে ফিরে এসে দেখেন যে তিনি তখনও সেই অবস্থায় তাসবিহ তাহলিলে রত রয়েছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি আমার যাওয়ার পর সময় থেকে এ পর্যন্ত এভাবে জিকিরে রত রয়েছ? তখন তিনি বললেন, জি ইয়া রসুলুল্লাহ। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে বেরিয়ে চারটি বাক্য তিনবার করে বলেছি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়ারিজা নাফসিহি ওয়াজিনাতা আরশিহি ওয়ামিদাদা কালিমাতিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সকাল থেকে এ পর্যন্ত যত কিছু বলেছ সব কিছু একত্রে যে সব হবে, এই বাক্যগুলোর সব একই পরিমাণ হবে। মুসলিম শরীফ দু হাজার সাতশো ছাব্বিশ নম্বর হাদিস। তো এই দোয়া, এই জিকিরটি, তাসবিটি পড়তে মিস করবেন না, মাত্র তিনবার। তারপরে যে জিকিরের কথা বলবো সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি হলো জান্নাতের গুপ্তধন, এটি হলো জান্নাতের রত্নভাণ্ডার। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি পাঠ করতে গেলে দুনিয়াতে তো আপনি সাহায্য পাবেন, আপনার বিপদ কষ্ট দূর হবে, পরকালে জান্নাতের গুপ্তধন হাসিল হবে এবং এটি জান্নাতের একটি দরজার নামও। তো এই জিকির আপনি মিস করবেন না। তিন নম্বরে যে কথা বলবো, হয়তো জানেন কিন্তু অত গুরুত্ব দেন না, কি? এটি খুবই সহজ, সহজ মানে খুবই সহজ। সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটি আপনি পাঠ করা মিস করবেন না। প্রিয় ভাই, আমল অল্প যদিও করেন, কিন্তু নিয়মিত করলে ওই আমল আল্লাহর নিকট খুবই পছন্দনীয়। তো এতটুকুন বলবো, আমি তিনটি জিকিরের কথা বললাম, দোয়ার কথা বললাম, এর চাইতে আর পৃথিবীতে দামি জিকির বা আর দোয়া নাই।
তো এতটুকুন আপনাকে বলবো, যদি ধৈর্য ধরে কষ্ট করে এই আমলগুলি করতে পারে, নেকি তো হাসিল হবে, দুনিয়া তো সুখের জীবন পাবেন, পরকালও আপনি হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন। যদি মৃত্যুর সমাতে আপনার মুখে উচ্চারণ হয় লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনি দুনিয়া ছেড়ে যেতে পারেন। তো একবার এই আমল করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।